আমরা abbotsford টিউলিপ গার্ডেনে চলে এসেছি। পার্কিংয়ের জন্য জায়গা খুঁজছি। ইতিমধ্যেই শত শত লোকজন এই প্রকৃতির এই অভূতপূর্ব সৌন্দর্য উপভোগ করছে। আমাদের টিকিট আগের থেকেই কাটা আছে। যারা অনলাইনে টিকিট কাটবেন, টিকিটের দাম মাত্র আট ডলার। আর আজকে শুক্রবার বিকেলবেলা, শুক্রবারে অর্ধেক দাম আট আট টাকা, কিন্তু কালকে শনিবার আর রবিবারে এর দাম পড়বে আপনার ষোলো ডলার। আসলে এর সৌন্দর্য আমি জানি না এই ছয় ইঞ্চি ক্যামেরার মধ্যে আপনারা কতটুকু দেখা যাবে আর কি উপভোগ করা যাবে, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। অদ্ভুত অদ্ভুত সুন্দর এই টিউলিপ। মূল দরজায় এসেছে লেক উইন্ড ফ্লাওয়ার্স, এখানে টিকিট বিক্রি হচ্ছে। আমরা লাইনে দাঁড়িয়ে আছি। যারা টরন্টো থেকে আসবেন অনলাইনে টিকিট উইকডেজে মাত্র আট ডলার। বিশাল এই সুন্দর পাহাড়ের নিচেই এই পঁয়ত্রিশ একরের এই বিশাল বড় এই টিউলিপ বাগান। আমি এসে পৌঁছালাম abbotsford টিউলিপ ফেস্টিভ্যালে। পঁয়ত্রিশ একর জায়গা নিয়ে করা এই ফেস্টিভ্যালটি। একটু পরে আমরা আপনাকে বিস্তারিত দেখাবো, পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখব। বাগানের ঢুকতেই চোখে পড়লো বিশাল বড় সরিষার বাগান দুই দিকে। এই ব্যাপারটা আমার মনে পড়লো অনেকটা ঢাকার বিক্রমপুর এলাকায় সরিষা বাগানের মতোই, শুধু পার্থক্য হচ্ছে এই যে এখানে সরিষা বাগানের পেছনে একটা বিশাল বড় পাহাড় রয়েছে, যেটা আমাদের বাংলাদেশে নাই। বলা আছে যে টিউলিপ আসলে মূলত এপ্রিল এবং মে এই দু মাসে পাবেন। লিপিন্স পাওয়া যাবে মে এবং জুন মাসে, পিওনি পাওয়া যাবে মে এবং জুন মাসে, আর ল্যাভেন্ডার পাওয়া যাবে এবং ল্যাভেন্ডার পাওয়া যাবে জুন মাসে, আর মিডো পাওয়া যাবে মে, এপ্রিল, মে, জুন। মূলত এপ্রিল, মে, জুন। আপনারা যারা, আমি একটু ইয়ে করে দেখাবো, এটা হচ্ছে আপনার টিউলিপ, এটা হচ্ছে লিউপিন্স, এটা হচ্ছে পিওনি, এটা হচ্ছে ল্যাভেন্ডার, আর যাকে আমরা সর্ষে বলছি তার ইংরেজিতে তারা বলছে মিডোস। অ্যাবোটসফোর্ডের টিউলিপ ফেস্টিভ্যালে এখানে পঁয়ত্রিশ একর মাইলের পর মাইল জুড়ে এই টিউলিপ বাগান।
টিউলিপের জন্ম পারস্যে, কিন্তু এটি জনপ্রিয় হয় নেদারল্যান্ডে। ষোলোশো শতকে টিউলিপ ম্যানিয়া নামে একটা সময় টিউলিপের দাম এত বেড়ে গিয়েছিল যে একটি বাল্বের বিনিময়ে মানুষ পুরো বাড়ি কিনে নিত। অ্যাবোটসফোর্ডের টিউলিপ ফেস্টিভ্যাল শুরু হয় দু হাজার এক সালে এবং এখন এটি কানাডার সবচেয়ে বড় টিউলিপ ফার্মগুলোর মধ্যে একটি। এখানে দুইশো প্লাস প্রজাতির টিউলিপ দেখা যায়, যেগুলো এপ্রিল এবং মে মাসে ফোটে। tulip festival, মিষ্টি রোদ, পেছনে পাহাড়, ফুলের জলসা, খুব ভালো লাগছে। এই সময়টাতে অনেক লোকের আনাগোনা। এখানে একটা পিয়ানো দেখা যাচ্ছে, ছোট্ট বাচ্চা পাহাড়ের নিচে কিবোর্ড বাজছে, চারিদিকে নানান রঙের ফুলের সমারোহ।
Sorry.
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। সারাদিন কাটলো ফুলের মায়ায়, এক এক রকমের ফুল, এক এক রকমের সৌন্দর্য। ফুলের মায়ায় ছাড়তে পারি না, দুনিয়ার মায়া ছাড়বো কি করে? খুব সুন্দর চমৎকার এই পরিবেশ, বাচ্চারা খেলাধুলা করছে, পরিবার নিয়ে দেখার মতো একটা জায়গা।